সন্তান, সম্পত্তি আর সম্পর্ক সব ফাঁস করলেন শাকিব, চাপে বুবলি। বাংলা সিনেমার কিং সুপারস্টার শাকিব খান
আমি বলেছি না আমার লোক বলেছে? সো এটা কে বলেছে? ভাই আমরা শুনেছি। তা একজনের কাছ থেকে দুজন দুজন, এই বিষয়টা কিন্তু।
হঠাৎ করে বিস্ফোরণ, সম্পত্তি নিয়ে কথা, সন্তান নিয়ে স্পষ্ট বার্তা আর সম্পর্কের ভাঙন নিয়ে চাঞ্চল্যকর মন্তব্য। প্রশ্ন এখন একটাই, চাপে কে পড়েছেন, সন্তান বুবলি নাকি ঢালিউড কিং শাকিব খান? আজকের ভিডিওতে আমরা খুলে বলবো কি বললেন ঢালিউড কিং শাকিব, কেন এখন বললেন আর এর পেছনের আসল কারণটা কি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে রয়েছে বড় চমক। শাকিব বুবলি সম্পর্ক শুরু হয়েছিল কাজের সূত্রে, একসাথে সিনেমা, একসাথে
আমি একটা কথা বলি, মানুষের পাসপোর্ট, মানুষের ভোটার আইডি কার্ড, মানুষের কাবিননামা, এগুলো হচ্ছে সো পার্সোনাল।
সময়, তারপর গোপন বিয়ে, এমনটাই দাবি ওঠে বিভিন্ন সময়। দীর্ঘ দিন সম্পর্ক আড়ালে ছিল, কিন্তু হঠাৎ করেই সন্তানের খবর সামনে আসে। সেই মুহূর্ত থেকেই শুরু হয় বিতর্ক। কেন গোপন রাখা হয়েছিল সব, কেন অস্বীকার করা হয়নি আগে? এই প্রশ্নের উত্তর দিতে গিয়েই শাকিব দিয়েছেন বিস্ফোরক ইঙ্গিত। সাকিবের নামের সাথে জড়িয়ে আছে কোটি কোটি টাকার সম্পত্তি, ঢাকা আমেরিকা ব্যবসা, প্রযোজনা সব মিলিয়ে বিশাল সাম্রাজ্য। সম্প্রতি এক ঘনিষ্ঠ সূত্রে বরাতে শোনা যাচ্ছে তিনি নাকি আরো বলেছেন,
যারা কিনা হিজাব পরছে, I am sorry to say, but এ ধরনের গুজব নিয়ে মিথ্যা কথা বলে ভিডিও বানাচ্ছে।
আমার সম্পত্তি আমার সন্তানদের ভবিষ্যতের জন্য। এই বক্তব্যের ভেতর লুকোনো আছে বড় বার্তা। কার সন্তান কিভাবে ভাগ হবে, কোন সম্পর্কের ভিত্তিতে, এখানেই শুরু হচ্ছে জল্পনা। শাকিব খুব আবেগপ্রবণ হয়ে নাকি বলেছেন, আমার সন্তানদের নিয়ে কোনো রাজনীতি চাই না। এই একটি বাক্যেই তোলপাড় সোশ্যাল মিডিয়া। অনেকে বলেছেন এটা কি সরাসরি ইঙ্গিত, কাউকে কি সতর্ক করা হলো? কারণ অতীতে সন্তান ইস্যুতে বহুবার প্রকাশ্যে বক্তব্য দিয়েছেন বুবলি। তাহলে কি মন্তব্য জবাব দিলেন শাকিব? সম্পর্ক নিয়ে প্রশ্ন করা হলে শাকিব নাকি বলেন, আমি শান্তি চাই, বিতর্ক চাই না। এই একটা লাইন এখন ভাইরাল। এর মানে কি সম্পর্ক শেষ নাকি দূরত্ব বাড়ছে? অনেকে মনে করছেন এটা হয়তো ভবিষ্যতের সিদ্ধান্তের ইঙ্গিত। এখন প্রশ্ন, বুবলি কি চাপে? কারণ সম্পত্তি
কল কাকে করেছিলে ওটা দেখতে চাই। হুম, বাহ, <laughs> এটা নতুন নাম্বার দিয়ে যাবো আজকে।
খান নিউ নিউ।
সন্তানের ভবিষ্যৎ নিয়ে স্পষ্ট অবস্থান মানেই আইনি ও সামাজিক বার্তা। যদি শাকিব নিজেই সিদ্ধান্ত ঘোষণা করেন তাহলে অন্য পক্ষের অবস্থান দুর্বল হয়ে যেতে পারে। সোশ্যাল মিডিয়ায় দুই ভাগে বিভক্তরাও এক পক্ষ বলছে শাকিব ঠিক বলেছেন, আরেক পক্ষ বলছে সব দায় কি এক পক্ষেরই। ছবি করে এখন কানাঘুষা চলছে, কেউ প্রকাশ্যে কিছু না বললেও ভেতরে চলছে আলোচনা। কারণ এই ইস্যু শুধু ব্যক্তিগত নয়, এটা তারকা ইমেজেরও বিষয়। একজন সুপারস্টারের ব্যক্তিগত সিদ্ধান্ত পুরো ইন্ডাস্ট্রিতে প্রভাব ফেলে। সম্ভাব্য তিনটি পথ: নীরব সমঝোতা, প্রকাশ্যে আইনি লড়াই, সম্পূর্ণ দূরত্ব। কোন পথ বেছে নেবেন এবার কিং খান? বুবলি কি পাল্টা জবাব দিবেন বা বক্তব্য দিবেন সোশ্যাল মিডিয়ায় এসে? সবাই এখন সেই অপেক্ষায় আছে। সবচেয়ে বড় প্রশ্ন, এই বক্তব্য কি পরিকল্পিত নাকি আবেগের বহিঃপ্রকাশ? সময়টা লক্ষ্য করুন, কেন এখনই সব বলা হলো, কেনই বা বড় সিদ্ধান্ত কি সামনে? বাংলা চলচ্চিত্রের সবচেয়ে বড় আলোচিত অধ্যায় এখন শাকিব বুবলি অধ্যায়। সম্পত্তি, সন্তান, সম্পর্ক সবকিছু মিলিয়ে নতুন নাটকীয় মোড়। আপনার কি মত? চাপে কি সত্যি বুবলি নাকি পুরো বিষয়টা অন্য কিছু? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আর ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন।